রান্না শেষ করে এসে জাস্ট বসলাম। আর আজকে বৃষ্টি হওয়া সত্ত্বেও বাইরে কিন্তু বেশ গরম। তো যেহেতু আজকে শনিবার, তো আজকে সিম্পল রান্না, ডাল হয়েছে, দু তিন রকম ভাজা হয়েছে, আর হচ্ছে আলু পোস্ত। এটা কিন্তু আমার ভীষণ ফেভারিট। তো আর ঋদ্ধিকে দেবো, আর ঋদ্ধিকে দেবো টক দই দিয়ে। ও টক দই দিয়ে অ্যাকচুয়ালি শনিবার হলে ঋদ্ধির জন্য আজকে বানিয়েছি আর কি ইডলি। অ্যাকচুয়ালি ও সকালবেলা ঘুম থেকে উঠে কেক খেয়েছিল। তো এখন বাজে প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে, হয়তো এগারোটা বেজে গেছে। তো একটু দেরি করেই বানানো হয়ে গেছে। তো যেহেতু আজকে স্যাটারডে, ভাবলাম এই নুডলস পাস্তা রোজ খেয়ে খেয়ে ওর আর ভালো লাগছে না। আর আমার কাছে কিন্তু ইডলি মেকার নেই, আমি জাস্ট বাটিতে বসিয়ে একটু অয়েল লাগিয়ে সেটাকে স্টিম করি, তো খেতে কিন্তু বেশ ভালো হয়। আর ঋদ্ধি এটা খুব ভালোবাসে খেতে। তো আর আমি মাঝে মধ্যে টিফিনও দিই। তো আজকে ওই জন্য এ ভাবলাম যে এই নুডলস পাস্তা খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, তাই আজকে ওর জন্য বানিয়েছি ইডলি। জল খেয়ে নাও। মাসে প্রথমে আমরা যতই বাজার করি না কেন, মাস শেষ হলে কিন্তু টুকটাক জিনিস ফুরিয়ে যায়। সেই জন্য আমি কালকে রাতে বিগ বাস্কেট থেকে অর্ডার করে রেখেছিলাম। যেমন কিছু আটা আছে, ডিটারজেন্ট পাউডার, ছেলের জন্য একটা কেক, এরকম টুকটাক জিনিস তো আমাদের ফুরাতেই থাকে। এবার সব সময় তো আর দোকান থেকে কেনাটা পসিবল হয় না, তো অর্ডার করে রাখলে এটা সুবিধা হয় যে বাড়িতে এসে দিয়ে যায়। তো আজকের ছোটো মিনি গ্রোসারি শপিংও শেয়ার করলাম তোমাদের সাথে। এখানে যেরকম আছে ডিশ ওয়াশ ফুরিয়ে গেছিলো, বাসন মাজার লিকুইডটা ফুরিয়ে গেছিলো, যেটা তো ভীষণ একটা জরুরি জিনিস। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, সুস্থ থেকো।